মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কুয়েত। দেশটির সব দিকেই আধুনিকতার ছোঁয়া। মরুভূমির দেশটি এখন আর মরুভূমি নেই, আছে সবুজে ঘেরা সব দৃষ্টিনন্দন পার্ক। তেমনই একটি পার্ক আল শহীদ পার্ক। এতে যেন প্রকৃতির সব সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে। পার্কটিতে রয়েছে কুয়েতের ইতিহাস ও সংস্কৃতির অনেক উদাহরণ। সবুজ গাছগাছালি ও পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকে পার্কের চারদিক। রয়েছে ফোয়ারা, পুল, মনোরম হ্রদ, জাদুঘর, দর্শনার্থী কেন্দ্র, হাঁটার পথ এবং জগিং ট্র্যাক। কুয়েতের নামকরা স্থাপনা সহ পার্কের বিভিন্ন স্থানে দেখা যায় বিভিন্ন শৈল্পিক ভাস্কর্য। আল শহীদ পার্ককে কুয়েতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবুজ অবকাঠামো প্রকল্প হিসাবে বিবেচনা করা হয়। এটি বিশ্বের বৃহত্তম গ্রিন রুফগুলোর মধ্যে একটি।